পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। সনাতন সাংস্কৃতিক সংসদের উদ্যোগে গীতা পাঠ সকাল নটা থেকেই কর্মসূচি শুরু হয়ে গেল। গীতা পাঠ চলবে দুপুর দুটো পর্যন্ত। রবিবার সকাল থেকেই একেবারে অন্য চিত্র ধারণ করেছে ব্রিগেড। শ্লোক, স্তোত্রপাঠ এবং মন্ত্রোচ্চারণ, শঙ্খধ্বনি, কীর্তন, বিভিন্ন সমাজের বিভিন্ন সাধু সন্তনরা আগমন, জমজমাট ব্রিগেড চত্বর। ইতিমধ্যে ব্রিগেড ভর্তি হতে শুরুও করে দিয়েছে। আজ ব্রিগেডে গীতাপাঠ যোগের যোগ দেবেন রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, বিরোধী দলের নেতা, আমন্ত্রণ জানিয়েছে আয়োজকরা। বাংলাদেশ এবং নেপাল থেকেও অনেকে এই গীতাপাঠে যোগ দেবেন বলে তারা দাবি করেন। উদ্যোক্তাদের দাবি, আমন্ত্রিত মাথুয়া সহ বিভিন্ন সম্প্রদায়ের প্রতিনিধিরা আজ এই পাঁচ লক্ষ গীতাপাঠে উপস্থিত থাকবেন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
জেনারেটর বন্ধ হয়ে গেছে, একটা একটা জেনারেটর বন্ধ হয়ে গেছে, ইমিডিয়েট ব্যবস্থা করতে হবে।
वृद्धः पितामहाः सिंहनादं विनोद्यच्यै शङ्खं दद्मौ प्रतापवान्। ततः शङ्खश्च भैर्यश्च पणपानकगोमुख।
তারপর আবার পড়লেন, অনুভূতিটার কথা বললেন এবং আপনি সবার সাথে মিশে বসে পড়লেন।
গীতা শুধুমাত্র হিন্দুদের ধর্মগ্রন্থ নয়, গীতা একটি বিজ্ঞান। গীতা যত পড়বেন, গীতা থেকে যত গ্রহণ করবেন, ততই পরিপূর্ণ মানুষ হতে পারবেন। গীতা একটি বিজ্ঞান, আন্তর্জাতিক বিজ্ঞান। আমি তেইশেও অংশগ্রহণ করেছিলাম, আজকেও অংশগ্রহণ করলাম। তাছাড়া আমি সাত্ত্বিক পরিবার থেকে আসি। আমার শালগ্রাম শিলা, তুলসী, গীতা, রামায়ণ, মহাভারত, বেদ, উপনিষদ।
এগুলো পড়তে হয়, জানতে হয়। কিছুটা আমরা ত্রুটিযুক্ত মানুষ, কিছুটা শেখার চেষ্টা করি।
শুভেন্দুদা, তৃণমূল কংগ্রেস তারা বলছে এটা এটাও নাকি রাজনীতির একটা অংশ, গীতা পাঠের মধ্যেও নাকি বিজেপির রাজনীতি আছে, এটা তাদের
এটা নাকি রাজনীতি, এটাও নাকি রাজনীতি।
কেন আয়োজকরা তো বলেছিলেন যে মুখ্যমন্ত্রীকেও আমন্ত্রণ করেছেন, মুখ্যমন্ত্রী না এসে প্রমাণ করলেন তিনি প্রকৃত হিন্দু নন।
বক্তব্য।
এনবি নামা, এনবি নামা, এনবি নামা,
আয়োজকরা বলতে পারবে কেন আমন্ত্রণ করেছিল। আমি তো মমতা ব্যানার্জিকে হিন্দু বলে মনে করি না। আমি তো উনার সঙ্গে কাজ করেছি এবং উনাকে পরিত্যাগ করেছি, হিন্দু বাড়ির ছেলে হিসাবে পরিত্যাগ করেছি, কারণ তিনি সীমাহীন তোষণ, হিন্দু ধর্মকে কালচারাল প্রোগ্রামে পরিণত করা, পিতৃপক্ষে পুজো উদ্বোধনে যাওয়া এবং মহাকুম্ভকে পিতৃকুম্ভ বলা থেকে, হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলা থেকে, রাম মন্দির উদ্বোধনের দিন বিরুদ্ধে মিছিল বের করানো থেকে শুরু করে হিন্দুদের আঘাত দেওয়ার জন্য যা যা করার তিনি করেছেন, তার পুলিশ মন্ত্রিত্বে মা কালীকে প্রিজন ভ্যানে উঠতে হয়েছে।
এই এনবি নামা, এনবি নামা, আরে এনবিটা নামাও।
আয়োজকরা ডেকেছিলেন, কেন ডেকেছিলেন আয়োজকরা বলতে পারবেন। তা আমি মনে করি মমতা ব্যানার্জি হিন্দু নন, হিন্দু রীতিনীতি শাস্ত্র বিরোধী।
তিনি রেড রোডে রেড।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।